আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ হচ্ছে পবিত্র লাইলাতুল-কদর, কদরের রাত। আজকের এই রাতে মহান রাব্বুল আলামিন এর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেন। আমাদের পিতামাতা যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানান, এবং যাদের পিতামাতা এই পৃথিবীতে বেঁচে আছেন সবার পিতামাতাকে আল্লাহ তাআলা নেক হায়াত তাইবা দান করেন। এর সাথে সকল মুসলিম উম্মাহ জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমান এবং আমলের সাথে আল্লাহর পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে আমাদেরকে সুন্দরভাবে চলার তৌফিক দান করেন। সম্মানিত বন্ধুরা, আজকের এই রাতে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আমাদেরকে যেন এই পৃথিবীর মধ্যে নেক হায়াত তাইবা দান করেন, আমরা যেন এই পৃথিবীর সকল মুসলিম উম্মাহ আমাদের পেয়ারা হাবিব আমাদের উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারি, সেই তৌফিক দান করেন। আজকের এই রাতের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে যেন খায়ার বরকত দান করে। আমাদের যারা আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা করেন, এবং বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাই আছে, অনেক দূর দূরান্তে দেশের বাহিরে অনেক কষ্ট করে আছে, ওনাদেরকে আল্লাহ যেন শান্তি শান্তি তাইবা দান করে, ওনারা যেন সুন্দরভাবে ওনাদের মা বাবার কাছে আবার ফিরে আসতে পারে, সেই দোয়া করি। পাশাপাশি সকল নরনারী যারা এই পৃথিবীতে অমুসলিম জাতি রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা যেন সঠিক বুঝ দান করে এবং তাদেরকে মুসলিম হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করে, সেই কামনা করি। আল্লাহ তাআলার কাছে আরও ফরিয়াদ করি, আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনাদের কবরকে আজকের এই রাতের উসিলা জান্নাতুল ফেরদাউস দান করেন। এরই সাথে আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা এই পৃথিবীতে বেঁচে আছেন তাদেরকে আল্লাহ নেক হায়াত তাইবা দান করেন।
আল্লাহ তাআলার কাছে আরও ফরিয়াদ করি, মহান রাব্বুল আলামিন ওই রাতের উসিলায় আমাদের ছেলে সন্তান যারা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত তাইবা দান করেন। আল্লাহ তাআলার কাছে আরও ফরিয়াদ করি, মহান রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যারা মুসলিম হিসেবে নির্যাতিত আছে, বিশেষ করে ফিলিস্তান, ফিলিস্তানের সকল মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, ইসরায়েল ইহুদির কাছ থেকে যেন আল্লাহ এদেরকে রক্ষা করেন এবং তাদেরকে আল্লাহ যেন বিজয়ের পতাকা দিয়ে এই পৃথিবীর বুকে সুন্দর একটি মুসলিম রাষ্ট্র হিসেবে কবুল করেন। আমিন।